নমস্কার, মনবেদা আর্চ এঞ্জেলে আপনাদেরকে জানাই স্বাগত। জয় মা তারা। তো আজকে আমি মানুষের জীবনের কিছু সমস্যা নিয়ে, যেগুলো তারা বেশিরভাগ সময় ভুগে থাকে, যেমন আর্থিক সমস্যা অথবা শারীরিক সমস্যা বা কেউ কাউকে ক্ষতি করে দিয়েছে, এই ধরনের কিছু, এর থেকে চটজলদি মুক্তির উপায় কী আছে? তো সবসময় তো আর সব কিছু করে দেখানো যায় না ভিডিওতে, সেটা দেখাতে গেলে সেটা অনেক বড় হয়ে যায়। যে কারণে আমি এই পৃষ্ঠাতে আমি আপনাদেরকে বলবো উপায়টি, যে উপায়টি করলে আপনারা যে কোনো ধরনের কেউ যদি আপনাদের ক্ষতি করে থাকে, সেটা যদি আপনাদের মনে হয়, মানে ধরুন আর কি এরকম হয় যে কেউ আপনার ক্ষতি করেছে সেটা আপনি বুঝতে পারছেন, আপনার যখনই সিঁড়ি দিয়ে উঠছেন তখন মনে হচ্ছে পেছন দিকে যেন কেউ আছে, ঘরের মধ্যে হঠাৎ করে কোনো রকম গন্ধের উপস্থিতি, এটাও এই জিনিসটাকে আর কি বোঝায় যে হ্যাঁ, এটা আপনার পেছনে কেউ কিছু ছেড়েছে, কোনো পিশাচ বা চণ্ডাল। আবার অনেক সময় কী হয়, হঠাৎ করে আপনার ভয় লাগতে শুরু করে, কোনো কারণ নেই, আপনি কোনো ভয়ের কিছু দেখেনও নি, এমন নয় যে টিভিতে কোনো সিনেমা দেখেছেন বা কারো কাছ থেকে কোনো ভয়ানক গল্প শুনেছেন, কিছুই নয়, হঠাৎ করে আপনার ভয় লাগতে শুরু করলো। এই ধরনের বিষয়গুলি যদি খেয়াল করেন, বা হঠাৎ করে কোনো একটা ভালো কাজ করতে যাচ্ছেন, সেই কাজটাতে বাধা পড়ছে, বা প্রি প্ল্যান্ড কোনো কাজ করতে যাচ্ছেন, আগে থেকে সেটি ঠিক হয়েছিল অমুক দিনকে আপনারা সেই কাজটি করবেন, অথচ সেটাতে বাধা পড়ে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনাদেরকে এমন কিছু প্রয়োগ করা হয়েছে যে কারণে আপনাদের গ্রহ শনি গ্রহের আপনাদের প্রভাব পড়েছে, কুপ্রভাব সেটা, যে কারণে আপনাদের সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, দু রকমের হয়, হয় গ্রহের দোষ করতে পারে, কিংবা আপনার পেছনে কিছু এমন অশুভ শক্তি ছাড়তে পারে যা আপনার ক্ষতি করছে। তো এবার আসুন বেশি কথা না বলে জেনে নিই যে আপনারা কী করবেন। মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার হতে পারে, সেদিনকে অমাবস্যা থাকতে হবে এরকম কোনো মানে নেই। যে কোনো মঙ্গলবারে বাড়িতে ভূর্জপত্রের ওপর লাল কালি দিয়ে, এটা আমি নীল কালি দিয়ে করছি কিন্তু এখানে আপনাদেরকে লাল কালি ব্যবহার করতে হবে। ভূর্জপত্র আপনারা কিনতে পাবেন বাজারে গেলে, দশকর্মার দোকান থেকে আপনারা কিনতে পাবেন। এটি এক ধরনের গাছের ছাল, তো এটাকে ভূর্জপত্র বলা হয়। দোকানদারকে বললেই সে বলে দেবে, সে আপনাকে দিয়ে দেবে। এবার দেখুন আপনারা কী করুন, ভূর্জপত্রে এরকম ধরে নিন এখানে ভূর্জপত্র রাখা আছে, ঠিক ভূর্জপত্রের ওপর এইভাবে লাল কালি দিয়ে একটি কলাম, দুটি, তিনটি, এই টোটাল চারটি হবে, এবং মাঝখান দিয়ে একটি, দুটি, তিনটি, অর্থাৎ 1 2 3 4, টোটাল চারটে এরকম বক্স বানাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, টোটাল 16টা বক্স হবে। এবার আপনারা কী লিখবেন, এখানে উপরে লিখবেন 16, এই কোণাতেও লিখবেন 16, এখানে লিখবেন 8, অর্থাৎ 16-র হাফ 8, এখানেও লিখবেন 8, এখানে লিখবেন 4 এবং এখানে লিখবেন 2, এখানে লিখবেন 4, 4 2 4, এখানে আবার 2।
এবার এখানে লিখবেন 14, এখানেও লিখবেন 14 এবং এখানেও লিখবেন 14 হলো। এবার এখানে লিখবেন 7, এখানে লিখবেন 14, এখানেও লিখবেন 7, বুঝতে পারছেন? আর এই দুই জায়গায় লিখবেন 1, এখানে লিখবেন 2। নকশাটি খুব ভালো করে দেখে নিন। তবে হ্যাঁ, নিচে একটি ছোট্ট করে একটি বক্স কাটতে পারেন অথবা বক্স নাও কাটতে পারেন। আপনারা এই যন্ত্রটি আঁকার পর নিচে একটু জায়গা ফাঁকা রেখে দিতে পারেন সেখানে, বুঝতে পেরেছেন? এটা ধরুন ভূর্জপত্র, নিচে একটু জায়গা ফাঁকা রেখেছেন। এবার এখানে ছোট ছোট করে, খুব ছোট ছোট করে আপনার সমস্যার কথা লিখবেন। লেখার পর নিচে লিখবেন জয় মা কামাখ্যা এবং ব্র্যাকেটে আপনার নাম। ভালো করে দেখে নিন। এইটুকুনি জায়গার মধ্যে, এই জায়গাটার মধ্যে আপনারা ছোট্ট করে আপনাদের সমস্যার কথা লিখবেন অথবা এক বাক্যও লিখতে পারেন। যদি টাকার সমস্যা হয় লিখবেন টাকা বা অর্থ। যদি ভয় পান তাহলে লিখবেন যে ভয় পাচ্ছি বা ভয়। যদি গুপ্ত শত্রুর আক্রমণ হয় তাহলে লিখবেন শত্রু। যদি সেখানে আপনারা জায়গা পান তো শত্রুকে যদি আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ অমুক শত্রুই, তাহলে আপনারা চাইলে তার নামও লিখতে পারেন। লাল কালি দিয়ে এই টোটালটা করবেন। যদি লাল কালিটা না পান তাহলে অনেক সময় লাল কালির বদলে অনেকে কুমকুম ব্যবহার করে থাকে, কুমকুমের দরকার নেই, বাড়িতে লাল কালিটাই বেশি আপনার অ্যাভেলেবেল হবে। তো সেইটি দিয়ে আপনারা এটি লিখে নেবেন। লিখে নেওয়ার পর ঠিক এটিকে ভাঁজ করবেন, কাগজটিকে ঠিক ভাঁজ করবেন, খুলে একদম ভাঁজ করে নেবেন। ভাঁজ হয়ে গেল। তারপরে একটি বাটির মধ্যে, পিতলের হতে পারে, কাঁসার হতে পারে, অ্যালুমিনিয়ামের হতে পারে, স্টিলের হতে পারে, তার মধ্যে সেই পাত্রটির হাফ পরিমাণ মধু নেবেন। শিশি থেকে মধু ঢালবেন। মধু ঢালার পর তার মধ্যে ওটিকে ডুবিয়ে রেখে দেবেন। 3 দিন ডুবিয়ে রাখলেন। 3 দিন ডুবিয়ে তুলে নেওয়ার পর কোনো ভারী কিছুর নিচে সেটিকে ঢুকিয়ে দিয়ে কিছু একটা দিয়ে চাপা দিয়ে দেবেন। যে কোনো ভারী কিছুর তলায় ঠিক এইভাবে ঢুকিয়ে আপনার চাপা দিয়ে দেবেন। সেই জিনিসটা যেন ভারী হয় এবং সেটি ধরে নিন আপনার বাড়ির আলমারির পায়ের নিচে হতে পারে, আপনার বাড়িতে যে কোনো ভারী জিনিস থাকলে যে জিনিসটা বেশি সরানো নড়ানো হয় না সেই রকম ধরনের জিনিসের তলায় রাখবেন। খাটের পায়ের নিচে হতে পারে, যাই হোক। ব্যাস, তারপরে আর আপনাকে কিছু করতে হবে না। আপনার যদি কোনো শত্রু হয় অথবা কোনো ভয়ের কারণ থাকে, আর্থিক সমস্যা থাকে, এই তিনটে প্রবলেম কিন্তু আপনারা সবথেকে চটজলদি পাওয়ার জন্য এই নকশাটি আপনাদেরকে দেখানো হলো। আপনারা সমাধান পাবেন, সমাধানের দিকে এগোতে থাকবেন। কিন্তু হ্যাঁ, আরও অনেক কিছু প্রসেস হয় যেগুলি সবার দ্বারা সম্ভব হয় না, সেই জন্যই আপনাদেরকে দেখানো যে এটিতে আপনারা কীভাবে সোজাভাবে করতে পারবেন। আরও কিছু সমস্যা থাকলে পারে বা এইরকম উপায় যদি আপনার কাজ না হয় তাহলে হয়তো আপনার গ্রহর দোষ থাকতে পারে, অথবা আপনার ওপর হয়তো আরও বড় ধরনের কোনো কিছুর প্রয়োগ করা হয়ে থাকতে পারে, যে কারণে আপনার কাজ নাও হতে পারে। সেই কারণে মনে বিশ্বাস রেখে কাজটি ট্রাই করে দেখুন, অবশ্যই আপনারা আশা করছি ফল পাবেন। চলুন তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো এক নতুন ভিডিওতে। জয় মা তারা।